স্যার একবার চাপ দিতেই মা বলল, ও মা গো, মরে গেলাম গো, আমি আর পারছি না, ছাড়ুন আমাকে। হ্যালো বন্ধুরা, তোমাদের এই চ্যানেল এ স্বাগতম। আমি আজকে তোমাদের জন্য আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি পুরো দেখলে সবার টুনটুনি দাঁড়িয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার নাম হলো সৌমেন, আমি এখন কলেজ এ পড়ি। আজ যে গল্পটি তোমাদের বলবো সেটা আমার লাইফ এ দেখা একটা সত্যি ঘটনা। ঘটনাটা আমার মা ও স্যারকে নিয়ে। আমি আমার মাকে অন্য সবার মতোই ভালোবাসতাম আর শ্রদ্ধাও করতাম, কিন্তু যে দিন মায়ের অন্য রূপটা দেখলাম সেদিন থেকে আমার মায়ের প্রতি সেই শ্রদ্ধাটা আর নেই। আমার বাবা কাজের সূত্রে বাইরে থাকেন, মা আর আমি কলকাতায় থাকতাম। তার আগে আমার মা এর বর্ণনাটা দিয়ে দিই। আমার মায়ের নাম সুমনা, বয়স পঁয়ত্রিশ, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি মতন, একটু হেলদি, গায়ের রং মোটামুটি ফর্সা। অনেকেই আমার মাকে লাইন মারার চেষ্টা করেছে, কিন্তু কেউ কোনো দিন এই ব্যাপারে সফল হয়নি। আমি যে ঘটনাটা বলবো সেটি ঘটেছিল যখন আমি ক্লাস নাইনে পড়ি। আমাকে একটা টিউশন টিচার বাড়িতে পড়াতে আসত, তার নাম শঙ্কর, বয়স আন্দাজ পঞ্চাশ, দেখতে বেশ লম্বা চওড়া। উনি আমাকে আর্টস গ্রুপ পড়াতেন। আমি পড়াশোনায় ভালো ছিলাম বলে আমায় খুব ভালোবাসতেন। মাঝে মাঝে বেড়াতে নিয়ে যেতেন এবং ভালো মন্দ খাওয়াতেন। আমাদের বাড়ির পাশে স্যারের বাড়ি। স্যারের একটা ছেলে ও একটা মেয়ে আছে। উনার ডিভোর্স হয়ে গেছিল, কারণ স্যার এর আগে একজন ছাত্রীকে পড়াতে যেতেন। উনি পড়াতে গিয়ে ওখানে ও ছাত্রীর সাথে লুকিয়ে লুকিয়ে খারাপ কাজ করত। এই ওদের সম্পর্ক ছয় মাস ধরে চলছিল, কেউ জানতে পারেনি। একদিন হঠাৎ ছাত্রী তার ঘরে বারবার বমি করে তার মা বাবা ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টর তাদেরকে বলে যে তার মেয়ে প্রেগনেন্ট। তখন তাদের মাথায় যেন বাজ পড়ল। তারপর তারা বাড়ি এসে মেয়েকে জিজ্ঞেস করতে মেয়ে ভয়ে বলে দেয়। তারপর তার মা বাবা স্যারের বাড়িতে গিয়ে তাকে মারধর করে এবং এক লক্ষ টাকা জরিমানা করে। সেই জন্য তার স্ত্রী তার উপর রেগে তার সাথে সম্পর্ক ভেঙে দেয় এবং ডিভোর্স নিয়ে নেয়। তিনি তাদের ছেলে ও মেয়েকে তার সাথে নিয়ে যায়, তাই স্যার এখন একা থাকেন। যেই সময় ঘটনাটা ঘটে তখন গরমকাল। উনি আমায় প্রতিদিন দুপুর একটা থেকে তিনটা অবধি পড়াত। উনি আমাকে পড়িয়ে তারপর প্রতিদিন হোটেলে খেতে যেতেন। একদিন উনি হোটেলে খেতে যাবার জন্য আমাকে একটু আগে ছুটি করে দেয় এবং মাকে বলে আমি হোটেলে খেতে যাব। কিন্তু মা বলে আবার হোটেলে যাবেন কেন, আমাদের বাড়িতেই খেয়ে নিন। স্যার প্রথমে মানা করে, কিন্তু মা জোর করায় স্যার আমাদের বাড়িতে খেলেন। এরকম প্রায় চলত। প্রতিদিন স্যার খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমাদের সাথে গল্প করে আবার বিকেলে অন্য জায়গায় পড়াতে চলে যেতেন। এরকম অনেক দিন থেকে চলতে লাগল। আমার আবার দুপুরে ঘুমানোর অভ্যাস আছে, তাই আমি গল্প শুনতাম না, পাশের ঘরে এসে শুয়ে পড়তাম।
বেশ কয়েকদিন এরকম চলার পর একদিন আমার শরীরটা খুব খারাপ করে। মাকে দুপুরে খেতে দেওয়ার টাইমে শরীর খারাপের ব্যাপারে বলি, মা বলল তাহলে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো। আমিও তাই করলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। হঠাৎ পাশের ঘরে মায়েদের গল্পের আওয়াজটা যেন কমে এলো। তখন দুপুর প্রায় দুইটা বাজে। আমি শুয়ে শুয়ে ভাবলাম কি বলছে এত আস্তে ফিস ফিস করে। মনে হলো দেখি তো কি বলছে। তারপর রুম থেকে উঠে এলাম। পর্দাটা সরিয়ে ঘরের ভেতরের দিকে তাকাতেই আমি অবাক হয়ে গেলাম। আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। দেখলাম মা আর স্যার শুয়ে আছেন খাটে, আর কি সব বলছে। আমি আরও মন দিয়ে শুনতে লাগলাম। তারা দুজন খারাপ খারাপ কথা আলোচনা করছিল। মা হঠাৎ বলে উঠল, ব্রা এর দোকানের লোক তা খুব ফাজিল, মাকে জোর করে দোকানের খারাপ শাড়িগুলি দিয়েছে। স্যার বললেন, ভালো তো কোথায়, আমাকে ও দেখাও। মা বলল, ওইসব জিনিস কম বয়সী মেয়েদের জন্য, বিয়ের পর পর হানিমুনে গিয়ে পড়লে ভালো মানাবে। মা বলল, দোকানদার এমনিতে খারাপ শাড়ি দিয়েছে, আরও আমাকে দোকানের ভিতরে নিয়ে গিয়ে আমার সাথে খারাপ কাজ করেছে। স্যার বলল, কি করে করল? মা বলল, আমি যখন দোকানের ভিতরে চেঞ্জিং রুমে চেঞ্জ করতে গিয়েছিলাম তখন উনি গিয়ে আমার সাথে খারাপ কাজ করল। আমি বাধা দিলেও উনি শুনল না। তারপর উনি আমার উপর খুশি হয়ে শাড়ির দাম নিল না, আরও আমাকে টাকা দিল। স্যার বলল, একবার দেখো না আমার সাথে কেমন লাগে। মা বলল, কোনো দরকার নেই। কিন্তু স্যার কিছুতেই ছাড়ার পাত্র নয়। মাকে বোঝাতে লাগল, দেখো এক খাবার রোজ খেতে কারোর ভালো লাগে, মাঝে মাঝে পরিবর্তন দরকার। আর দেখো না তোমার স্বামী তো সব সময় বাইরে থাকে, তোমার ও তো জীবনে শখ আহ্লাদ আছে, তোমার ও তো চাহিদা আছে। দিয়ে স্যার বলল, দরজাটা বন্ধ করে দেই তাহলে? মা বলল, না না, দরজা বন্ধ করলে ছেলে আবার সন্দেহ করতে পারে, ওর শরীর ভালো নাই, ও আর এখন এদিকে আসবে না। তারপর স্যার আর মা মিলে খারাপ কাজ করল। কিছুক্ষণ পর স্যার বলল, আজ আর না, আবার কাল হবে। মা মুচকি হাসি দিয়ে বলল, দেখা যাবে। আমি সুযোগ বুঝে দৌড়ে গিয়ে আবার শুয়ে থাকার অভিনয় করলাম। হালকা করে চোখ খুলে দেখলাম ওরা দুজন ফ্রেশ হয়ে এলো। আরও পাঁচ মিনিট মতন গল্প করে স্যার চলে যেতে লাগলেন। আর যাওয়ার সময় আমায় ঘুম থেকে ডেকে বলে গেলেন আমি যেন হোমওয়ার্কগুলো করে রাখি, কাল এসে চেক করবেন। তারপর থেকে এরকম মাঝে মাঝেই চলত। প্রথম প্রথম এসব মাঝে মাঝে হতো, দিন দিন ওদের চাহিদা বাড়তে লাগল। তাই ওরা প্রতিদিন খারাপ কাজ করা শুরু করে দেয়। আর এখন স্যার আমাকে পড়ানোর জন্য যে টাকা নিত সেই টাকা আর নেয় না। এরকম চলতে চলতে একদিন স্যার আমাদের বাসায় এবং সাথে তার একজন বন্ধুকে নিয়ে এসেছিল। ওই লোকটার সাথে মার পরিচয় করিয়ে দিল, মা ও খুশি হল। এরপর স্যার আমাকে পড়িয়ে তাড়াতাড়ি ছেড়ে দিল। তারপর আমরা সবাই খেয়ে নিলাম। আমি প্রতিদিনের মতো শুতে চলে গেলাম। মা আর ওরা দুজন গল্প করার জন্য রুমে গেল। আমি চুপি চুপি গিয়ে পর্দার আড়াল থেকে দেখছিলাম ওরা কি করে। ওরা রুমে গিয়ে খাটে বসল। স্যার বলল, এতদিন আমরা দুজন যা করছিলাম এখন থেকে তিনজন মিলে করব। মা একটু ভয় পেয়ে বলল, তা কি করে সম্ভব? স্যার বলল, কিছু হবে না, আমি তো আছি।
মা ও লোকটাকে দেখে ভালো লেগেছিল, তাই মা আর কোনো উপায় না দেখে রাজি হয়ে যায়। তারপর মা ওদের দুজনের চাহিদা মেটায়, ওরা দুজনও মায়ের চাহিদা মেটায়। ওই লোকটি মায়ের কাজে খুব খুশি হয় এবং মাকে অনেক টাকা দেয়, এতে মা ও ভীষণ খুশি। মা একদিন স্যারকে রাতে পড়াতে আসতে বলল। স্যার রাজি হয়ে গেল। যথারীতি সন্ধে ছয়টায় স্যার এলো। আমি ড্রয়িং রুমে বসে বসে পড়ছিলাম। স্যার এসে ওখানে বসল। মা দু কাপ কফি করে নিয়ে এলো। তারপর কফি নিয়ে এসে দুজনে খেতে খেতে গল্প করতে লাগলো। স্যার নানা কথায় মায়ের প্রশংসা করতে লাগল। মা মনে মনে খুশি হলেও বুঝতে দিল না। স্যার আমাকে পড়াশোনার ব্যাপারে প্রবলেমগুলো জানতে চাইছিল বারবার। তারপর কফির কাপ দুটো মা রাখতে গেলেন, কিন্তু কিচেনে ঢুকে হঠাৎ জলে পা লেগে স্লিপ করে পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল আর স্যার দৌড়ে গেলেন। আমি তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি। আমি বসে বসে পড়তে লাগলাম। মায়ের ওঠার মতো ক্ষমতা পাচ্ছিল না। স্যার আমার মার হাত দুটো ধরে তোলার চেষ্টা করল। তারপর স্যার মলম লাগানোর নাম করে মায়ের সাথে খারাপ কাজ করল। এইভাবে চলতে লাগলো। তারপর ক্লাস টেনে উঠে আমি স্কুলের স্যারের কাছে টিউশন নেব বলে ওনাকে ছাড়তে বাধ্য হলাম। তারপর থেকে উনি আমাদের বাড়িতে আর কোনো দিন আসেননি। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে। দয়া করে কেউ সিরিয়ালি নেবেন না। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, কালকে একটি দারুণ ভিডিও আসতে চলেছে, তাই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে দিন।